পূর্ব প্রান্তে, গুজরাট হচ্ছে দেশের পশ্চিম প্রান্তে। ওখানে থেকে অনেক শুনেছি যে মকর সংক্রান্তির দিনে এখানে ঘুড়ির ফেস্টিভ্যাল হয়, আন্তর্জাতিক ঘুড়ি ফেস্টিভ্যাল হয়। তো খুব ইচ্ছে ছিল কোনো একটা সময় সুযোগ যদি আসে তাহলে এটা দেখার ইচ্ছে ছিল। আজকে আসামে যেরকম ভোগালী বিহু চলছে, পুরো ব্রহ্মপুত্র উপত্যকা জুড়ে ভোগালী বিহু চলছে, বরাক উপত্যকায় আজকে চলছে মকর সংক্রান্তি। আর এখানে এই গুজরাট এলাকায় এসে আমরা দেখতে পাচ্ছি যে অসাধারণ একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সম্ভবত সরকারের তরফ থেকেও এখানে কিছুটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তো খুব ভালো লাগছে, শয়ে শয়ে বা বলবো হাজারে হাজারে লোক এখানে আসছেন এই ঘুড়ি ফেস্টিভ্যাল দেখতে, ঘুড়ি উৎসব দেখতে। আমি আমাদের ওখানে শিলচরে বা বরাক ব্রহ্মপুত্র উপত্যকারও কোথাও ঘুড়ি নিয়ে এত বড় উৎসব আমরা কোথাও দেখতে পাইনি আজ অবধি। আমরা ওখানে ঘুড়ি উৎসব আমরা পাইনি, কিন্তু এখানে শুধু ঘুড়ি নিয়ে যে এত সুন্দর একটা একটা ব্যবস্থা, একটা অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে উৎসবের, সেটা খুব ভালো লাগছে। কিন্তু পাশাপাশি আমি একটু হতাশ হচ্ছে এই জন্যে যে ঘুড়ি উৎসবের নামে এখানে ঘুড়ির সংখ্যা কম, বরং ঘুড়ি ছাড়া খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এখানে দেখতে পাচ্ছি বেশি। আমি চাইবো সরকারের কাছে বা গুজরাটের এই আহমেদাবাদের লোকদের কাছে অনুরোধ করব যে ওরা যেন ঘুড়ির উপরে বেশি করে নজর দেন। খাওয়া দাওয়া তো আছে, সেটা থাকবেই, কিন্তু ঘুড়িটা যেন আরো বেশি করে নজর দেন।
I like it very much. It's beautiful here. In the Netherlands there is also every.